সালাম আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যে আপডেটটি হচ্ছে সেটি হচ্ছে দেশে এই পর্যন্ত ৭৮ জনের মৃত্যু হয়েছে। দৈনিক মানবজমিনে এই সংবাদটি এসেছে। এবং আরেকটি সংবাদ হচ্ছে সিলেটের গোলাপগঞ্জ উপজেলায় সংঘর্ষে ৩ জনের মৃত্যু হয়েছে। তবে স্থানীয় অর্থাৎ ইউকেতে যারা গোলাপগঞ্জ উপজেলার বাসিন্দারা তারা বলছেন এই সংখ্যা আরো বেশি হতে পারে, কমপক্ষে ৫ থেকে আর বেশি হতে পারে। গোলাপগঞ্জে সারা দিন ধরে আজকে অসহযোগ আন্দোলনের সমর্থনে ছাত্ররা এবং তাদের অভিভাবকরা আন্দোলনে নামেন এবং সেই আন্দোলন এক পর্যায়ে ব্যাপক সংঘর্ষের রূপ ধারণ করে। সেটি হচ্ছে স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগ এবং প্রশাসনের সাথে এই সংঘর্ষে সরাসরি গুলিতে ৩ জনের মৃত্যুর খবরটি নিশ্চিত করেছে মানব জমিন এবং স্থানীয় সিলেট ভিউ। আমরা একটু ক্লিপ দেখাবো, সেটি হচ্ছে আজকের এই আন্দোলনে সিলেটে গোলাপগঞ্জে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল তার একটি ভিডিও ক্লিপ আমাদের কাছে এসেছে। সেটি
ছাত্রীরাও কিন্তু গোলাপগঞ্জের এই আন্দোলন, যে অসহযোগ আন্দোলন আছে, সেই অসহযোগ আন্দোলনে নেমেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চৌমুহনী দখলে নিয়েছে ছাত্রছাত্রীরা এবং হাজারো মুখ গোলাপগঞ্জ চৌমুহনীতে ছাত্রছাত্রীরা কিন্তু দখলে নিয়েছে এবং আপনারা।
এই হচ্ছে স্থানীয় একটি পত্রিকা, তাদের ফেসবুক পেজ থেকে আমরা এটি পেয়েছি, সেজন্য তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। এখন শোনাবো কি হয়েছিল সেখানে। এটি হচ্ছে সিলেট ভিউর সংবাদ। সিলেট ভিউর সংবাদে বলা হয়েছে সিলেটের গোলাপগঞ্জে গুলিতে পৃথক স্থানে ৩ জন নিহত হয়েছেন। রবিবার বেলা ২:৩০টার দিকে গোলাপগঞ্জ পৌর এলাকার দারাবহরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে ২ জন এবং ঢাকা দক্ষিণ এলাকায় একজনের মৃত্যু হয়েছে। যারা মারা গেছেন তারা হচ্ছেন দারাবহর গ্রামের মোহাম্মদ মকবুল আলীর ছেলে ব্যবসায়ী তাজউদ্দিন, ওনার বয়স ৪৩, এবং উপজেলার শিলাঘাটের বাসিন্দা সানি আহমেদ। আর আরেকজন যে মৃত্যুবরণ করেছেন তিনি হচ্ছেন নাজমুল ইসলাম, তিনি উপজেলার নিশ্চিন্তপুর গ্রামের তৈয়ব আলীর ছেলে। তার মৃত্যুর খবরটিও নিশ্চিত করেছেন গোলাপগঞ্জ উপজেলার স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার সুদর্শন সেন। ভিউয়ার্স, এই হচ্ছে সিলেটের গোলাপগঞ্জ উপজেলার পরিস্থিতি। সিলেটের বিভিন্ন উপজেলায় আমরা খবর পেয়েছি যে বিভিন্ন উপজেলায় উপজেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে যে অসহযোগ আন্দোলন শুরু হয়েছে, তারই সমর্থনে বিভিন্ন উপজেলায়ও ছাত্রছাত্রী এবং অভিভাবকরা রাস্তায় নেমেছেন এবং বিভিন্ন উপজেলায় সংঘর্ষের খবর আমরা পাচ্ছি। তো অন্য উপজেলার যদি কোনো খবর পেয়ে থাকি তাহলে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।